সম্মানিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে কথা শুনছেন সম্মানিত মায়েরা, বোনেরা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের উপর দয়া করেছেন। রাইট now টেলিভিশনের সামনে বসা কিছু লোক কটিয়াদিতে, এটা কি কটিয়াদি না আছে না নাই? গাজার আড্ডায়, বউয়ের সাথে ঝগড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহ মুক্ত রেখেছেন। এই আলো অনেকের হয়তো এমন যে আজকে waj শুনবার নিয়ত ছিল না, বাজারে এসেছেন, আরে দেখি ভালোই তো লাগে যাই, আসলেন, কথা শুনলেন, এনেছেন কে? আল্লাহ যে আপনাকে আনলেন, আমাদেরকে কথা বলার শোনার তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা তার দরবারে প্রাণ খুলে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আপনাদের স্বতঃস্ফূর্ততা আছে। আমি খুব কমন একটা বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, এটা হলো মাদকাসক্তি। আপনাদের কটিয়াদিতে কিন্তু এই জিনিসটা নাই, তবে মসুয়া এলাকায় নাই। আচ্ছা, এটা নিয়ে একটু আলোচনা হওয়ার কোনো দরকার আছে? আপনারা বলবেন যে হুজুর আমরা তো কেউ গাঁজা খাই না, বেচিও না, তা আমাদের সামনে আলোচনা কেন করবেন? শুনুন, এটা হচ্ছে one of the major problems of Bangladesh. Bangladesh যে প্রবলেমগুলো সাফার করছে এর একটা। মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যাচ্ছে এবং শব্দযন্ত্রের সার্ভিস খুবই ভালো মাশাআল্লাহ। এজন্য আমি চাচ্ছি এই বিষয়টা রিলেটেড, এটা আপনাদের মাহফিল রিলেটেড গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেখানে শেষ করব সেটা আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এ বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে আমি সূরা মায়েদার 90 নম্বর আয়াত পড়েছি। একটু উত্তর দিতে হবে। বলুন সূরার নাম কি? একসাথে বলুন, সূরার নাম মায়েদা। আচ্ছা, মায়েদা শব্দের অর্থ জানেন আপনারা? মায়েদার একটা অর্থ হুজুর বলছেন দস্তরখান। টাফা আছে না, টাফা, টাফা চিনুন? টাফা, টাফা মানে কি? খাঁচা, খাঁচা। খাঁচায় করে মানুষ খাদ্যদ্রব্য নিয়ে যায় অনেক জায়গায়, ওইটাকে মাইদা বলা হয়। আরেকটা অর্থ হলো দস্তরখান, যেখানে বসে খাদ্য খায়। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সম্প্রদায়ের লোকেরা বলেছিল, হে ঈসা, আপনি দোয়া করুন, রব্বানা আনজিল আলাইনা মাইদাতান মিনাস সামা। মায়েদা যেন পাঠায়। তা আল্লাহ মায়েদা পাঠিয়েছিলেন। এরপর এরা করেছিল কি জানেন? ভরেছিল পকেটে। তাফসীরে মাআরিফুল কোরআনে আছে, এর একটা অংশকে আল্লাহ শাস্তি দিয়েছিলেন, বানরে পরিণত করেছিলেন। তাদেরও একটা অংশকে বানরে, আরেক বানর হয়েছিল বনি ইসরাইলদের মধ্য থেকে।
সম্মানিত হাজিরিন, সূরার নাম কি জোরে বলুন? একসাথে রিপ্লাই দিতে হবে জোরে। সূরার নাম কি? আয়াত নম্বর 90। রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ এবং জুয়া, ওয়াল আনসাব আর মূর্তি, ওয়াল আজলাম ভাগ্য নির্ধারণের তীর বা লটারি, ইন্নামা এগুলো কেবলই রিজসুন অপবিত্র, মিন আমালিশ শাইতান শয়তানের কাজের অন্তর্ভুক্ত, ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এগুলো থেকে বিরত থাকো। এক নম্বরে কি? মদ, জোরে বলুন। দুই নাম্বার, তিন নাম্বার মূর্তি। মূর্তি নিয়ে কথা বলতে পারিনি, আমি মূর্তি নিয়ে কথা বলতে গিয়েছিলাম, ওই যে 5 পাস নেতা আমারে কয় হুজুর রাজনীতি করবেন না। এখন ভালো হয়েছে না? হ্যাঁ, বাংলাদেশের বিক্ষুব্ধ জনতা শেখ মুজিবের মূর্তি কুড়াল দিয়ে ভেঙে সেটার উপরে প্রস্রাব করেছে। জোরে বলুন ঠিক কিনা? যদি তারা আমাদের কথা শুনতো তাহলে এই দৃশ্য তাদেরকে দেখতে হতো না। শেখ হাসিনা উপজেলায় উপজেলায় একটা করে মডেল মসজিদ বানিয়েছে। আপনারা বলেন তো মডেল মসজিদে হামলা হয়েছে কয় জায়গায়? বুঝতে হবে কোনটা বানাতে হবে, কোনটা বানানো যাবে না। বাংলাদেশের এই মুসলমান মূর্তির সাথে কোনোদিন আপোষ করবে না, এটা আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। মূর্তি থাকবে উপাসনালয়ে, হিন্দুদের কোথায়? মন্দিরে থাকবে, এর বাইরে কোনো মূর্তি থাকতে পারবে না। সম্মানিত হাজিরিন, প্রফেসর ইউনূস যদি তার মূর্তি বানায়, রাখবো না ভাঙবো? বিএনপি ক্ষমতায় এসে যদি জিয়াউর রহমানের মূর্তি বানায়, রাখবো না ভাঙবো? সাফ কথা, মূর্তির পক্ষে যারা তাদের বিরুদ্ধে আমরা, ঠিক কিনা? বিএনপির লোকজন যে এখন খুব সুবিধা মতো কাজ করছে এটা কিন্তু মনে করেন না। আমি এমন এক বক্তা, আমার বিরুদ্ধে বিএনপিও রাগ করে, আওয়ামী লীগও রাগ করে। আমি দুদিন আগে আমার মাহফিল ছিল হেমায়েতপুরে, সাভারের ওই দিক দিয়ে আমি আসছি, মুন্সিগঞ্জ গেছি দুপুরে, ওইখান থেকে আমি হেমায়েতপুরে ঢুকবো। হুজুর যাত্রাবাড়িটা আমি স্কিপ করতে চাচ্ছি, কারণ যাত্রাবাড়িতে ঢুকলেই তো জ্যাম হবে। ওই দিক দিয়ে বিকল্প একটা রাস্তা দিয়ে ঢুকেছি বিপরীতে, দেখি বিএনপির নেতারা মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, কিন্তু ঢুল তবলা দিয়ে মিছিল দিয়েছে। আমরা সাফ বলতে চাই, আজকে বিএনপির নেতারা স্বাধীনভাবে কথা বলতে পারছে, এই যে স্বাধীনতা এসেছে, এর পেছনে উলামায়ে কেরামের রক্ত আছে না নাই? আপনাদের কাছ থেকে আওয়ামী লীগ যা করেছে সেটা আপনাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি না। ওরা টপ তবলা দিয়ে মিছিল বানায়, আপনারা কেন করবেন সেটা? আপনাদেরকে তো আমরা কিছুটা ভালো মনে করি, কিন্তু আপনারা যদি প্রমাণ করেন আপনারাও তাদের মতো, এদেশের গণমানুষ আপনাদেরকে সাপোর্ট দেবে না। আরেকটা কথা বলে ফেলি, যিনি অন্যায় করেছেন তার নামে মামলা দেওয়া যাবে, কিন্তু আওয়ামী লীগের যেই নেতা কোনো অন্যায় করেনি তার নামে মামলা দিলে কি ন্যায় হবে না অন্যায় হবে? জুলুম হবে। শুনুন, এটাকে যদি অ্যালাউ করা হয় তাহলে আপনি বিএনপির নেতা না, আপনার চাচাতো ভাই কিন্তু বাদ থাকবে না, ও আওয়ামী লীগ করছিল, ওর নামে মামলা হবে, ঠিক কি না? প্রতিহিংসা বাদ দিন, স্পেসিফিকলি কেউ অন্যায় করে থাকলে তাকে পুলিশে সোপর্দ করুন, তার নামে মামলা হতে পারে, কিন্তু যেই লোকটা নিরীহ তাকে আপনি কেন মামলা দেবেন? সম্মানিত হাজিরিন, আমরা কি মূর্তির পক্ষে না বিপক্ষে? কিন্তু আমরা কথা বলতে পারি না। আফসোস, তারা যদি আমাদের কথাগুলো শুনতো আজকে তাদের এই পরিণতি হতো না। কিশোরগঞ্জে আমি কথা বলছি মাদকের বিরুদ্ধে, নেতা দাঁড়িয়ে গেছে, বলছে হুজুর রাজনীতি করবেন না। সেই নেতার বিরুদ্ধে ঝাড়ু মিছিল হয়েছে। বোরকা পরে এখন পালাবার কোনো রাস্তা নাই। জোরে আওয়াজ করে বলুন, মাদক নির্মূল হোক আমরা তা চাই কি চাই না? জুয়া বন্ধ হোক চাই কি চাই না? মূর্তি বন্ধ হোক চাই কি চাই না? লটারি বন্ধ হোক চাই কি না? লটারি হারাম। জেনে রাখবেন আপনার, লটারি হচ্ছে ওয়ান কাইন্ড অফ জুয়া। জুয়া কি? পাঁচজন বসলো, একজন হারলো, তিনজন হারলো, বাকি একজন জিতলো, এটারে কি কয়? জুয়া। লটারি কি? হ্যাঁ, ক্যান্সার হসপিটালের 10 টাকার লটারি যে আপনি কিনলেন, এই কিনাতে 10 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে পুরস্কার পেয়েছে 40 জন। যে অর্থনীতিতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, ইসলাম সে অর্থনীতিকে সমর্থন করে না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি লাআল্লাকুম তুফলিহুন, তোমরা যদি সফল হতে চাও। এই আমরা সফল হতে চাই কি চাই না? উন্নত হতে চাই কি চাই না? রব বলছেন তাহলে মাদক, জুয়া, মূর্তি এবং লটারি এগুলো থেকে সমাজকে মুক্ত করতে হবে। আমার ভাইয়েরা, আমাদের বাংলাদেশে অনেকগুলো ফ্লাইওভার হয়েছে। ফ্লাইওভার চিনেন আপনারা? মুরব্বীরা অনেকে হয়তো চিনেন না। এই যে রাস্তার উপরে আরেক রাস্তা, দুতলা রাস্তা, that is called flyover. অনেক বড় বড় ফ্লাইওভার হয়েছে, মেট্রো রেল হয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টার নাম কি? ডক্টর ইউনূসের প্রেস সচিব কয়েকদিন আগে আমাকে ফোন করেছে, তার পক্ষ থেকে বলা হলো যে আমরা একটু আপনাদের সাথে কথা বলতে চাই। তো 7 জন আলেমকে ডেকেছে। তা আমি ওই ড্রাইভার ছিল না ওই দিন, যাওয়ার সময় মেট্রো রেলে গেছে। আমার খুব ভালো লেগেছে যে হাসিনা একটা ভালো কাজ করে গেছে, মেট্রো রেল।
শুনুন, টানেল হয়েছে, টানেল, নদীর তলদেশ দিয়ে রাস্তা হয়েছে, কিন্তু তারা মাদক নির্মূল করতে পারে নাই। ঠিক না? রব বলছেন, তোমার ফ্লাইওভার যদি দুতলা নয়, 200 তলা যদি হয়, মেট্রো রেল টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যদি হয়, তোমার শুধু কর্ণফুলী নদী নয়, পদ্মা নদীর তলদেশ দিয়েও যদি তুমি টানেল বানাও, কিন্তু তোমার সমাজ থেকে যদি মদ জুয়া নির্মূল করতে না পারো, এই সমাজ সত্যিকারের উন্নত সমাজে পরিণত হবে না। সম্মানিত হাজিরিন, কেন উন্নত সমাজে পরিণত হবে না? কারণ হলো মদ জুয়া যদি নির্মূল না হয় তাহলে মানুষ ভালো হবে না।